বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার হয় 500 টাকার 230টি ভারতীয় জাল নোট। রবিবার ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তবে কি উদ্দেশ্যে এত টাকা মজুত করেছিল, তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
1,15,000 টাকার জাল নোট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার মুর্শিদাবাদের রানীনগরের কাতলামারি মাস্টারপাড়া এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে এক ব্যক্তিকে আটক করে ওই ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় 500 টাকার 230টি ভারতীয় জাল নোট। তারপরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম আওয়াল শেখ। রবিবার ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তবে কি উদ্দেশ্যে এত টাকা মজুত করেছিল, তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার police.
Hello bike lovers, something exciting is coming very soon at Baharampur. Premium motorcycle range 200 CC থেকে 440 সিসি হার্লে ডেভিডসন পর্যন্ত, সাথে world class Vida electric scooter with removal battery, যার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। 30শে এপ্রিল 2025 শুভ উদ্বোধনে আমাদের শোরুমে আপনারা সকলেই আমন্ত্রিত। বিশদে জানতে কল করুন 8348688612 এই নম্বরে। ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।